হ্যালো বিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি, সেমাই রান্না। তো এটা দেখালে আরো শর্ট করেই দেখাতে পারতাম, কিন্তু ইউটিউবে ছাড়লে তো একটু বড় করতে হয়, তার জন্যই আর কি। তাহলে এত বড় হতো না। যাক, এখানে রান্না করছি আমি। এখানে কি নিয়েছি? প্রাণ উৎসব সেমাই চিকন এটা। আর আরেকটা আছে আরেকটু মোটা, আরেকটা আছে তো ওটা লাকসা, ওটা আজকে নিয়ে নেই, আজকে এটা নিলাম। তো এখানে আমি দুধ নিয়েছি দেড় লিটার। আর কেউ যদি দেড় লিটার দুধ নেয়, কেউ আছে আবার হয়তো এক পার মতন জল দেয় বা কেউ দেয় না। তো আমি জল দিইনি, আমি শুধু দুধই নিয়েছি। আর এখানে এক পার একটু বেশি আমি দুধটা শুকাবো, তাহলে সেমাই টেস্টটা আর কি ভালো আসবে। তো এখানে আমি পুরা প্যাকেট দেব না, একটু রেখে দেব। আর এই সেমাইগুলোতে অনেক হয়, যত জোড়াবে তত বাড়বে, তো এর জন্য আর কি দুধের পরিমাণ এটাই বেশি লাগে। তো এখানে আমি গোটা গরম মশলাও দিয়ে দিছি, আর এখানে কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। দুধটা প্রায় শুকিয়ে আসছে, আর একটু শুকালেই হয়ে যাবে। তো এই তো হয়ে গেছে গা, কিশমিশটা একটু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে গরম মশলা শুধু এলাচ আর ল ই দিয়েছি, কি বলো এটাকে, দারচিনি দিয়েছি। তো এই তো হয়ে গেছে গা, এখন সেমাইগুলো দিয়ে দিব। এখানে সেমাই রান্নার মূল ইয়ে হচ্ছে দুধটাকে ভালোভাবে দুধটাকে ভালোভাবে জাল দিতে হবে, তাহলে সেমাইয়ের টেস্টটা ভালো আসে। আর দুধের পরিমাণটা এমন রাখতে হবে যাতে সেমাই মানে পরিমাণও ঠিক রাখতে হবে, একবারে যাতে শুকিয়েও না যায়, একবারে পাতলাও না হয়, তাহলে সেমাই এটা ভালো হবে। এই তো হয়ে গেছে প্রায়। তো এখানে পুরা প্যাকেট দেই নাই, তো অর্ধেকের একটু বেশি দিয়েছি আর কি। তো এটা সেমাইটা একটু চিকন, তাই বেশি জাল করতে হবে না। তো দিয়ে দুই মিনিট জাল দিলেই হবে, দুই তিন মিনিট। আরেকটা আছে এটার চেয়ে একটু মোটা, ওইটা একটু হয়তো সেমাই তারপরে বেশি জাল দিতে হয় না, দুই তিন মিনিট জাল দিলেই হয়ে যায়। তো এই যে হয়ে গেছে গা। তো এটা দেখো, এই যে ঘনত্ব এরকম হয়েছে ঘনত্বটা। তো এই সেমাইয়ের মেনই হচ্ছে এই যে এরকম ঘন থাকলেই খেতে ভালো লাগে আর কি। তার সেমাইটা তো এমনি তো যত জোড়াবে তত ঘন হবে, তো আমারটা একটু ঘন হবে আর কি।
তো আমি নেড়ে চেড়ে আর কি ভালোভাবে জুড়িয়ে নিতেছি যাতে বেশি ঘন না হতে পারে। তো এই যে দেখা হয়ে গেছে গা, আমার এক বাসায় বাদাম ছিল না তাই দিতে পারিনি, সুন্দর করে সাজাতে পারিনি, কিশমিশ দিয়ে সাজিয়ে নিলাম একটু। তো এই যে ঘনত্বটা এরকম হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।